নমস্কার, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আজ রোববার, রেমাল আসার দিন। দেখুন, রেমাল এখনও আছড়ে পড়েনি, কিন্তু আস্তে আস্তে তাণ্ডব শুরু হয়ে গেছে। নারকেল গাছগুলোকে দেখুন। আজ বানাবো ঘরোয়া মোগলাই। চলুন, প্রথমে প্যানে একটুখানি সর্ষের তেল দিয়ে তাতে একটু পেঁয়াজ বাটা দিয়ে কষতে হবে। আজকে ঘরে মোগলাই করছি কেন বলুন তো? এই ঝড়ে না মেয়ে জামাইকে কোথাও বাইরে বেড়াতে দিতে ইচ্ছে করলো না। ওরা তো রোববার করে বেড়ায়, কিন্তু আজকে বললাম ঝড় আসছে আর বেড়াতে হবে না, ঘরেই বানিয়ে দিচ্ছি। তো দেখুন, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দেবো আদা আর রসুন থেঁতো করা। রসুনটা কিন্তু বাটিনি, থেঁতো করে নিয়েছি ভালো করে। এবার এই আদা বাটা আর এই রসুন থেঁতো করা দিয়ে ভালো করে পেঁয়াজটার সঙ্গে মিশিয়ে নেব, একটু কষিয়ে নেব। এরপর দেবো হলুদ, জিরে, ধনে আর আমচুর পাউডার, সব এক চামচ করে দিয়ে ভালো করে এটাকে নাড়ব। নেড়ে দেবো এর ওপর, যখন একটু বেশ ভালো নাড়াচাড়া করে মাখো মাখো হয়ে যাবে তখন দেবো নুন আর খুব সামান্য চিনি। এই দিয়ে আবারও ভালো করে একটু নাড়তে হবে, যেন কোনো কাঁচা গন্ধ যেন না থাকে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এইবার যখন দেখব বেশ প্যান ছেড়ে ছেড়ে আসছে মিশ্রণটা, তখন এতে দেবো একটু চিনে বাদাম। বাইরের যে মোগলাই আমরা খাই তাতে দেখবেন মাঝে মাঝে দেখবেন এক একটা বাদাম মুখে পড়ে এবং সেটা ভালোও লাগে বাদামটা। তো কাঁচা বাদাম দিয়ে করলেই কিন্তু সবচেয়ে ভালো। আমি কাঁচা বাদাম পাইনি, তাই ভাজা বাদাম। আর দেবো এক বাটি ব্রেড ক্রাম্ব। এই ব্রেড ক্রাম্বসটা আমি বাইরে থেকে কিনে আনিয়েছি, ঘরে করা যেত ওই লেড়ো বিস্কুট দিয়ে, কিন্তু আমি আর ওসব ঝামেলায় যাইনি, এমনি প্লেন দোকান থেকে কিনে আনিয়েছি। দিয়ে এইবার এই ব্রেড ক্রাম্বটা ভালো করে ওই মিশ্রণটার সঙ্গে মেশাতে হবে। এইটা হলো আপনার মোগলাইয়ের বেস। এই দেখবেন দোকানে এই এক ট্রে করে রাখে, আর যখন যে যখন বলে মোগলাই খাবো, দেখবেন লেচিটা নেয়, তার সঙ্গে এই এক মুঠো করে দেয়, তার ওপর ডিম ফাটিয়ে, সে সিঙ্গেল ডিম কি ডবল ডিম যা হোক ফাটিয়ে তারপরে মোগলাইটা ভেজে দেয়। এইটা হচ্ছে সব কিছুর বেস। হয়ে গেছে। এবার চলুন আমরা যাব এবার স্যালাডের দিকে, কেননা মোগলাইয়ের একটা অন্যতম উপাদান হচ্ছে স্যালাড।
হ্যাঁ গো, তুমি কি স্যালাড কাটছো? হ্যাঁ, মোগলাইয়ের সঙ্গে কিন্তু স্যালাডটা মাস্ট। কি কি দিচ্ছ?
এই তো শসা আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে।
শসা, পেঁয়াজ, টমেটো। এই আমি টমেটো খাই।
আমি বাদ, তাহলে আমি শশা খাবো। হ্যাঁ শোনো, সুন্দর করে ওই যে সাদা ডিশটার মধ্যে ভালো করে সাজিয়ে দাও, বুঝলে? তাহলে তারপরে একটা ছবি তুলে দেবো তোমার স্যালাডের সাথে। বাহ, শুভ তো একদম দারুণ স্যালাড কেটেছে,
ওই দেখি, বাহ, খুব সুন্দর স্যালাড কেটেছে রে।
দারুণ স্যালাড হয়েছে, দেখতেও কি ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতেও খুব সুন্দর হয়েছে। এই তোর মোগলাইয়ের তরকারি হলো?
এই তো হয়ে এসছে।
হয়েছে?
আরে দোকানের মতো তরকারি করে দিয়েছি,
হ্যাঁ রে বাবা, দোকানের মতো।
দেখবে দেখবে খাবে আর ফিদা হয়ে যাবে
হ্যাঁ ঠিক আছে। এই তোর বন্ধুদের আজ নেমন্তন্ন করেছিস?
বলেছি।
বলেছিস?
হ্যাঁ
আচ্ছা, আমি আজ দিয়ে আসবো একটুখানি। হ্যাঁ আচ্ছা, দেখি কিরম তরকারিটা হলো।
একটু টেস্ট করো, একটু টেস্ট করো।
হ্যাঁ দেখি,
বাবারে বড্ড গরম, দেখো
নুন টুন ঠিক করেছিস? আহ দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে।
নুন টুন সব ঠিক আছে? তাহলে বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দে, দারুণ হয়েছে।
Ready to serve with hot Mughlai.
বেশ একটু ঝাল ঝাল হয়েছে। ঝাল ঝাল হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ একটু তো ঝাল দিয়েছি।
ওটা বন্ধ করে দে।
হ্যাঁ
চ এবার মোগলাইয়ের ময়দাটা মাখবো।
হ্যাঁ।
চ। দেখলেন মেয়ে তরকারি করেছে, হয়ে গেছে। আর মোগলাইয়ের বেসটাও করেছি, আপনাদের দেখিয়েছি। এবার দেখুন ময়দা মাখবো। এটা নুন নিয়েছি, এমনি নুন, আর এটা নিয়েছি গুঁড়ো চিনি। একটু গুঁড়ো চিনি দেবো, দিয়ে ভালো করে আগে শুকনো একটুখানি মিক্স করে দেবো। এটাকে ভালো করে শুকনো মিক্স করে তারপরে দেবো এই 4 চামচ মতো ওই ময়ানের তেল নিয়েছি, রিফাইন্ড তেল, এইটাকে দিয়ে দেবো। দিয়ে তেলটাকে আগে আবার একটুখানি ভালো করে এটাকে মাখবো, ময়ানটা ভালো করে মেশাবো। মিশিয়ে তারপরে এই যে একটু গরম জল করতে দিয়েছিলাম, উষ্ণ, হালকা, এরম হাত দেওয়া যাবে, এইটা দিয়ে ওই ময়দাটাকে মাখতে হবে। মোগলাইয়ের কিন্তু ময়দা মাখাটাও একটা কিন্তু অন্যরকম করতে হবে, মানে আর পাঁচটা যেরকম লুচি হয় বা এ হয়, তার থেকে মোগলাইয়ের ময়দা একটু অন্যভাবে মাখতে হবে, মানে একটুখানি বেশি ভালো করে মাখতে হবে। আচ্ছা দেখুন হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে, এটা কিন্তু উষ্ণ জল, হ্যাঁ খুব গরম নয়, মানে হাত দেওয়া যাবে কিন্তু উষ্ণ। এই জল দিয়ে আমি ময়দাটা মাখবো। ময়দাটা মেখে আবার আপনাদের কাছে আসছি। এবার ডিমগুলো ফাটাবো।
ডিমগুলো ফাটিয়ে নিই, একটা পরিমাণ মতো ডিম ফাটাবো। দেখছি কটা ডিম ফাটাই, কটা লাগবে দেখি। মোটামুটি 6টা লাগবে, 6টা ফাটাবো। আচ্ছা, 6টা ডিম ফাটিয়েছি। এবার দেবো নুন, নুন দেবো। আচ্ছা, এই দেখুন কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিলাম। আচ্ছা, ধনে পাতা দেবো, বেশ অনেকটা ধনে পাতা নিয়ে এসছে আজ কর্তা, দিয়ে দিলাম। আচ্ছা, এবার দেবো দেখুন এই কুচনো করে রাখা পেঁয়াজ রয়েছে, এই পেঁয়াজটা দিয়ে দেবো। সব ছড়িয়ে ছড়িয়ে ভালো করে পেঁয়াজটা দিয়ে দেবো। আচ্ছা, এবার একটুখানি এটা ফেটিয়ে নিই একটুখানি। বন্ধুরা, এবার একটু দেবো এটায় চাট মশলা, একটু দেবো চাট মশলা টেস্টটার জন্য। হ্যাঁ, দরকার নেই, ব্যাস।
ওর খুব ইন্টারেস্ট।
হ্যাঁ, এই তুই খাবি, তুই খাবি আজ মোগলাই খাবি,
খাবি মোগলাই খাবি?
মোগলাই খাবি?
ওকে আজকে একখানা দিও।
দেবো, ও যদি খায়
ও যদি খায় আজ আর তাহলে ভাত দিতে হবে না।
আজকে আর ওকে তাহলে না না দেখবো যদি ও খেয়ে নেয়।
যদি খায় তাহলে খাবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে বেসটা করেছিলাম, এইবার এই বেসটা দিয়ে দেবো।
মোগলাই খাওয়ার এখন সময় হয়ে গেছে।
পুরো জিনিসটা ভালো করে এবার মাখিয়ে নেব। হয়ে গেল, এবার বেলতে শুরু করি।
এটা কি কালার রে?
বন্ধুরা, মোগলাই বেলাটাও একটা, আমরা তো আর ধরুন ওই সেই দোকানের মতো এরম এরম করে হাত ঘুরিয়ে ঘুরিয়ে করতে পারবো না, আমাদের পক্ষে তো আর সেটা সম্ভব নয়।
এটা কি কালার রে? কি কালার এটা? কি কালার? ওটা খা, তো খাবি তো, দেবো দেবো, ওটা খেয়ে নে, খেয়ে নে, দেবো, ওটা বস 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 বস।
আমাদের বাড়িতে বেলেই করতে হবে। অনেকে আছেন খুব তেল দিয়ে এটাকে বেলেন, কিন্তু তেল দিয়ে আমি বেলে দেখেছি তুলতে না খুব প্রবলেম হয়। আমি একটু সামান্য গুঁড়ি দিয়েই ওই জন্যে বেলছি। দেখুন যতটা সম্ভব হয় এই এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একেবারে বেশ একটা বেশ পাতলা পাতলা করে আর বেশ বড় সাইজের ইয়েতে বেলতে হবে, যাতে করে বেশ বড় হয় ব্যাপারটা। দেখুন বেশ বড় করে বেলছি,
খা।
চাটুর সমান, এই চাকির সমান করেই বেলছি। আচ্ছা, মোটামুটি বড় হয়েছে। এইবার দেখুন কি করছি আমি, এইরকম দুপাশটা আগে একটু ধারটা মুড়ে নেব, দুপাশের ধারটা একটুখানি মুড়ে নেব।
এটা কি কালার বলো আগে? কি কালার? কি কালার বলো আগে, বলো কি কালার?
জিনিসটা দেখতে হবে অনেকটা খামের মতো।
কি কালার? ব্লু। আচ্ছা দেবো পরে
এইবার এই
খেয়ে পুরো খেয়ে খেয়ে
ইয়েটা আমি দিয়ে দেবো, মিশ্রণটা।
নাহলে আমি খেয়ে
আমি একটু আপনাদের মনে হচ্ছে হয়তো শক্ত শক্ত, না আমি ইচ্ছে করেই এটা করেছি। কেন বলুন তো, এটা না একটু শক্ত শক্ত করলে না এটা যখন মুড়বো বেরিয়ে যাবে। এইবার দেখুন এটা দিয়েছি, এইবার আস্তে করে এটা এখানে একটা ফোল্ড করব, আর এদিক থেকেও একটা এরকম ফোল্ড করব। এইবার দুটো ধার একটু জল দিয়ে একটুখানি মুড়ে মুড়ে দেবো, যাতে করে কোনোভাবেই না বেরোয়।
এটা কি কালার? এটা কি কালার বলো? কি কালার বলো আগে? কি সেটা তো জোরে বলতে হবে, ওরকম পিস পিস করে বললে হবে?
এইভাবে একদম চিপে চিপে দেবো। এবার একটুখানি হালকা হাতে এটা বেলে নেবো, হালকা হাতে, যাতে করে এই যে মিশ্রণ যেটা আছে সেটা সব জায়গায় ছড়িয়ে পড়ে। দেখুন মোটামুটি বেলা হয়ে গেছে। এইবার এটাকে আমি আলতো করে তুলে নেব। নিয়ে চলুন, এই দেখুন এই দিক থেকে একটু বেরিয়ে গেছে, এগুলো একটুখানি মুড়ে মুড়ে আমি মোটামুটি গরম করতে বসিয়ে দিয়ে গেছিলাম। এই দিকটা কিন্তু সবসময় আগে দিতে হবে, এই দিকটা আগে দেবো, দিয়ে এটা আগে আঁচে হোক, ভালো করে হোক। এটাকে ভাজতে হবে একটু লো আঁচে, খুব চড়া আঁচে দিলে কিন্তু ঝট করে পুড়ে যাবে আর ও উল্টো দিকে কাঁচা থেকে যাবে। এবার আস্তে করে দেখুন এখনো হয়নি, এখনো ভাজা হয়নি, ভাজা হয়ে গেছে। হ্যাঁ দেখুন কি সুন্দর ভাজা হয়েছে, দেখুন বেশ কড়া মুচমুচে করে ভাজা হয়েছে। দেখুন ভাজা হয়ে গেছে। এই তুলে এখানে একটা টিস্যু পেপারের ওপর রাখবো, এটা একটু তেলটা অ্যাবজর্ব করে নিক। একটু স্যালাড দিয়ে দিচ্ছি। আর যেটা করব দেখুন, মোগলাইটা মাঝখান থেকে একটু কাটবো, দেখবেন ঠিকঠাক হয়েছে কিনা। দেখুন ছুরি বেরিয়ে এলো একদম সুন্দর, তার মানে ভাজাটা ভালোই হয়েছে। আচ্ছা দেখুন ভেতরটা দেখুন একদম সুন্দর, দেখেছেন যেমন দোকানের মোগলাই হয় সেরকম। আচ্ছা এটাও কাটি, এই দেখুন সুন্দর একদম হয়েছে। এই হচ্ছে আমাদের বাড়ির মোগলাই। একটু টমেটো সস দিয়ে দিলে হয়, দা একটু টমেটো সস আনি।
একটু টমেটো সস দিয়ে দিই পাশে, বাস পুরো দোকান। তবে কি না দোকানে যেমন আরও বড় বড় হয়, আমাদের ঘরোয়া ব্যাপার, হালকা সালকা করাই ভালো। এই হচ্ছে আমাদের মোগলাই। বন্ধুরা, এই মোগলাই হচ্ছে আপনাদের জন্যে। ব্লগটা কেমন লাগলো আমাদের জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর যদি ইচ্ছে হয় মনে হয় একটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।